ছিল প্রথম ছিল ছয়টা হাজার, দুইটা বেচেছিলাম মাঝখানে, বাদে চারটে বেচছি পুরানি দেয়।
কোরবানিতে চারটা কেমন দামে বিক্রি করছেন?
চারটে সাড়ে নয় লাখ টাকা বেচছি।
সাড়ে নয় লাখ, মাশাআল্লাহ। ষাঁড়কে কি কি খাবার খাওয়ান?
ওই যে এই ওই কাবারই।
এই বুস্টার, আচ্ছা বুস্টার আর এর সাথে পানি, মিক্সার, ভুসি আর পানি।
জি, বুস্টার আর মিসকার।
মানে পাকুন্দিয়ার মধ্যে আপনার খামারের ষাঁড়গুলো সবচেয়ে সুন্দর।
জি জি। আর আমাদের মতো বানাইতে পারবে না।
আচ্ছা মাশাআল্লাহ।
আমি তো আপনার এই গুরু পালি তো লুকলাই না, আমি নিজেই
এই গরুর দেখাশোনা সবকিছু আপনি নিজেই করেন।
সব কিছু দেয়, আমি নিজেই, কোনো এই লোক নাই।
এখন এই গরুটার দাম কেমন হতে পারে?
ওইটা আনছি আমরা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ,
জি, এইটা আনছি এক লাখ দশ, এইটা এক লাখ টাকা কিনছিলাম।
এক লাখ দশ।
এটা তাহলে তো মানে ভালো বানাই ফেলছেন।
জি। কি এইটা এইটা ঈদের বেলা,
এই সাইজ তো এক লাখে পাওয়া যায় না, কেনার পরে বানাইছিলেন এখন।
এইটাই এইটা ঈদের বেলা তিনের উঠে যাইব। এটা আনছি এক লাখ পঁয়ত্রিশ দিয়ে, এক লাখ পঁয়ত্রিশ।
সামনের কোরবানির ঈদের জন্য এটা রাখতেছেন?
যে যে আছে ব্যক্তিকাল এইটা এইটা চালায়, এইটা চালায়।
মানে দুই হাজার ছাব্বিশের কোরবানির ঈদের গরুর এখনই পরিচর্যা শুরু করে দিচ্ছেন, মাশাআল্লাহ।
জি, এইটাও থাকবো ঈদের জন্য।
এগুলো ষাঁড় কয় দাঁতের?
ওই একটাও যাচ্ছে না, যেটি আছে।
এখনো দাঁতে নাই?
না না, যা আছে আমার
হ্যাঁ তো
কোরবানি দেখি দিতে যাইবো।
কুরবানি ঈদের যাচ্ছে যাবে
আচ্ছা, এখনো দাঁতে নেই, তাহলে এটা তো খুব বেশি বয়স না।
এখন তো আছে পাঁচ পাঁচ ছয় মাস আছে।
না।
এই সমস্ত ষাঁড় ক্রস
এইটা এইটা আমরা নয় নয় মাসের বাছুর আনছি, এটা এটা
নয় মাসের বাছুর।
আনছিলাম বা এই যে জালো ভাড়াতে।
এখন বয়স কত?
এখন বোধ বড় জোর বারো তেরো মাস হয়েছে।
বারো থেকে
আমার কামারে ওগুলা খাইতেছে চার মাস পাঁচ মাস ধরে। গরু তো সারে শীত পড়লে, শীত গেলে বাদে দেখবেন অটোমেটিক এই গরু আমার
শরীরটা বড় হয়ে যাবে।
সারবে, মানে গরু মানে একটা একটা লাগিয়ে উঠবো। সাতটার জায়গা না, পাঁচটাই আপনার অলরেডি পাঁচটাই। এইটা এক মাস খাওয়াইলে এই আপনার নিজে চেঞ্জ করতে পারবে তাদের গরু এমন হইলো। আর
ও মানে এক মাস খাওয়ালে নিজেই বিশ্বাস হবে না যে গরুর চেহারা কি পরিবর্তন হবে।
আমার বয়সটাই কাটাইতেছি এইটা না, এলা বুঝেন কয় বছর হইব। আমার হিসাব হইলো যে বছরের শেষে যদি বেচে টেচে রইলো কাজে লাগাইলাম। আবার এই গরু টেয়া দিতাছে কিনতাছি, এই গরু টেয়া আপনার একটা ওই যে আগে যে গরু বেচছি এই গরু টেয়া না, খালি এই গরুটা লইছি এই টেয়া দি।
বছরে কেমন টাকা প্রফিট হয়, লাভ হয়?
এই দুই থেকে আড়াই লাখ।
শুধু খায় সব বাদ।
সব বাদ দেয়া, আমার যা আছে সব কিনা, এই যে বন, এই বনও কিনা। আমি ভালো পাইছি, অন্যজনের কথা বলতে পারবো না। আমার উয়াতে আমার লাভবান আছে।
একটা খামার যখন করবেন তখন একটু খোলামেলা করবেন, বাতাসের প্রবাহটা যাতে ঠিক থাকে। এই খামারটা যেমন একটু কনজাস্টেড হয়ে গেছে, হ্যাঁ, গরু তাহলে আর একটু খোলামেলা থাকলে, বড় থাকলে দাঁড়াইতে পারবে। এই যে যে ফ্লোরটা, এই ফ্লোরটা এই রাবার ম্যাটগুলো একটু বড় বড় করে দেবেন যাতে কখনো, হ্যাঁ,
এটা সমানই আছেন, এই এই সমানই আছেন যারা এই বছর আপনার এই যে জায়গাটা করছি আছে।
নতুন যখন করবেন তখন আর একটু বাড়ায়ে এই রাবার ম্যাটগুলো বড় বড় ম্যাট দেবেন, যাতে বড় বড় গা গরুতে এগুলো ষাঁড়গুলো তো অনেক বড়, এটা যাতে সুন্দরভাবে দাঁড়াইতে পারে।
জি জি
আর মাঝে মাঝে একটু বেডিং ম্যাটেরিয়ালস দিয়ে বাইরে ইয়ে করে দেবেন আর কি, স্যান্ড বালুর মধ্যে, যাতে কিছুক্ষণ ঘোরাঘুরি করতে পারে, এমন একটা জায়গা, খোলামেলা জায়গা করে দেবেন।
এটা গুরু বা করতে পারি না, বা হলে আপনার এই মানুষের চোখ মারে, সমস্যাটাই দেয়।
আচ্ছা,
আমার আমার একটা গুরু নষ্ট হয়ে গেছে, যেন আপনার মৌসুম বেচালানি লাগছে, এর লাগে বা করতে পারি না।
নজর লাগে। যাক আলহামদুলিল্লাহ, আপনি এই
আর নাহলে গুরু তো আডা নিজা বা চলাচল করে।
আপনি তো লাভবান, ষাঁড় পেলে আপনি তো লাভবান।
জি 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 হ্যাঁ, আমার আমার আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি লাভবান আছি।
কৃষিবিদ বুস্টার কিভাবে খাওয়াতে হয় তার একটা রিভিউ আমরা এই খামার থেকে তুলে ধরার চেষ্টা করলাম। আর এই খামারে কৃষিবিদ বুস্টার খাবার খাওয়ালে তার ফলাফলটা কেমন সেটা আমরা আজকে ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম। তো আশা করি যে এই ভালো বা উন্নত মানের প্রোটিনযুক্ত খাবারটা উন্নত জাতের ষাঁড়ের জন্যই আসলে তৈরি করা হয়েছে। তো যারা আপনারা খাবারটা খাওয়াবেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এবং উন্নত জাতের ষাঁড়কে অতি দ্রুত বা ভালো যদি মোটা তাজাকরণ বা সঠিকভাবে হৃষ্টপুষ্টকরণ করতে চান তাহলে সঠিক নিয়মে খাবারটি খাওয়াবেন এবং সঠিক নিয়মে ষাঁড় লালন পালন করবেন।